ভারতের নীল জার্সিতে ঈশান কিষান যেন আজ এক অন্য গ্রহের ব্যাটিং করলেন। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচে মাত্র তেতাল্লিশ বলে একশো তিন রানের এক অবিশ্বাস্য সেঞ্চুরি উপহার দিলেন এই বাঁহাতি ওপেনার। তার এই ইনিংস সাজানো ছিল দশটি বিশাল ছক্কা এবং ছটি চার দিয়ে। এটি ছিল ঈশানের টি টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক শতরান, যা নিউজিল্যান্ডের বোলিং আক্রমণকে তছনছ করে দিয়েছে। ঈশান আজ শুরু থেকেই ছিলেন আক্রমণাত্মক মেজাজে। যদিও অভিষেক শর্মা তিরিশ এবং সঞ্জু স্যামসন মাত্র ছ রান করে দ্রুতই আউট হয়ে গিয়েছিলেন, কিন্তু ঈশান কিষান আজ ছিলেন অবিচল। সূর্যকুমার যাদবের সাথে তার একশো সাঁইত্রিশ রানের পার্টনারশিপই ভারতের বিশাল রানের ভিত করে দেয়। ঈশানের অর্ধশত রান আসে মাত্র আঠাশ বল খেলে, আর শত রান আসে মাত্র বত্রিশ বল খেলে। ঈশানের ইনিংসের আসল টার্নিং পয়েন্ট ছিল নিউজিল্যান্ডের সেরা বোলারদের উপর তার সরাসরি আক্রমণ। বিশেষ করে স্পিনার ইশ সোধি এবং অধিনায়ক মিচেল স্যান্টনার আজ তার ব্যাটের রোষানল থেকে বাঁচতে পারেননি। ইনিংসের বারোতম ওভারে লেগ স্পিনার ইশ সোধি যখন বল করতে আসেন, ঈশান কিষান তখন রুদ্রমূর্তি ধারণ করেছিলেন। এই এক ওভারেই ঈশান তার বিধ্বংসী রূপের চরম প্রকাশ ঘটান। এই ওভারটা শুরু হয়েছিল একটা ওয়াইড বল দিয়ে, আর পরের বলটি ফুলটস আসতেই ঈশান ডিপ কভার দিয়ে দুর্দান্ত চার মেরে নিজের হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। এরপর সোধির প্রতিটি ডেলিভারিকে তিনি গ্যালারিতে আছড়ে ফেলেন। পুরো ওভারে মোট চারটি চার এবং দুটি ছক্কা হাঁকিয়ে ঈশান ওই ওভার থেকে সংগ্রহ করেন উনত্রিশ রান। সোধি তার লাইন এবং লেন্থ সম্পূর্ণ হারিয়ে ফেলতে বাধ্য হন। এরপর পেসার জেমিসনের বিপক্ষেও ঈশান ছিলেন অত্যন্ত নির্দয়। ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের উপর দিয়ে একটি বিশাল ছক্কা হাঁকিয়ে তিনি নিজের উদ্দেশ্যকে স্পষ্ট করে দেন। ওই এক ওভার থেকে আসে গুরুত্বপূর্ণ দশ রান, যা ভারতকে একশো রানের গণ্ডি পার করতে সাহায্য করে। ঈশান যখন একানব্বই রানে অপরাজিত, তখন বল হাতে আসেন মিচেল স্যান্টনার। ঈশান স্যান্টনারের একটি ছোট লেন্থের বলকে ডিপ মিড উইকেটের উপর দিয়ে পুল করে ছক্কা মারেন এবং নিজের সাতানব্বই রানে পৌঁছে যান। পরের বলেই স্যান্টনারকে একই জায়গায় আবার বিশাল ছক্কা মেরে বিয়াল্লিশ বলে নিজের প্রথম আন্তর্জাতিক টি টোয়েন্টি সেঞ্চুরি পূর্ণ করলেন। পুরো স্টেডিয়াম তখন ঈশান ঈশান ধ্বনিতে কম্পিত। আজকের ইনিংসে ঈশানের সব থেকে বড় বৈশিষ্ট্য ছিল তার পজিশনাল ব্যাটিং। তিনি স্যান্টনারের ঘূর্ণির বিরুদ্ধে ক্রিজ ব্যবহার করে জায়গা তৈরি করেছেন এবং সোধির স্লাইডারগুলোকে অবলীলায় স্লগ সুইপ মেরে গেছেন। দশটি ছক্কার মধ্যে বেশিরভাগই ছিল মিড উইকেট এবং লং অনের উপর দিয়ে, যা তার শক্তির পরিচয় দেয়।
গ্লেন ফিলিপস ঈশানের চুরাশি রানের মাথায় একটি ক্যাচ মিস করেন, আর এই সুযোগটি একেবারে হাতছাড়া করলেন না ঈশান কিষান। অবশেষে তেতাল্লিশ বলে একশো তিন রান করে জ্যাকব ড্যাফির বলে গ্লেন ফিলিপসের হাতে ধরা পড়েন ঈশান। কিন্তু ডাগ আউটে ফেরার সময় পুরো গ্রিনফিল্ড স্টেডিয়াম দাঁড়িয়ে তাকে সম্মান জানায়। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ঈশানের এই ফর্ম ভারতের জন্য এক বড় স্বস্তি এবং প্রতিপক্ষ দলগুলোর জন্যে অত্যন্ত সতর্কবার্তা। বন্ধুরা, ঈশানের ইনিংস তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাও।